এইগুলোর পিছনে সময় নষ্ট করা পুরো ফালতু। বোতল দিয়ে কাচের চুড়ি, এটাও কি সম্ভব? চলো ট্রাই করি। মিডিয়াম সাইজের একটা বোতল নিয়ে নিয়েছি, প্রপার চুড়ির সাইজে বোতলটা কেটে নিয়েছি আমি। ফাইনালি বোতল কাটা কমপ্লিট হয়ে গেছে আমার। এবার হলো কালার। হ্যাঁ, আমার কাছে তো কালারই নেই। ও মনে হয়েছে আমার তো পেন্সিল কালার আছে। পেন্সিল কালারকে গলিয়ে লিকুইড কালার বানিয়ে নিলাম। এবার এটাকে তুলির সাহায্যে কালার করে নেব। এবার এটাকে সেম প্রসেসে কালো লিকুইড কালার বানিয়ে নেব। আমার কাছে দুটোই কালার পেন্সিল ছিল, তার জন্য দুটো কালার করলাম। ফাইনালি আমার কালার করা কমপ্লিট। একটা প্রপার চুড়ির সাইজ দেওয়ার জন্য একটা গরম তাওয়াতে চুড়িগুলোকে গলিয়ে নিলাম। ফাইনালি আমার চুড়ি বানানো কমপ্লিট।
लेकिन एक सेकंड।
এটা হলো দুর্গাপুজোর নিউ ফ্যাশন। তোমরা কোনো সময়ও এইসব প্লাস্টিকের বোতল কেটে কাঁচের চুড়ি বানাতে যাবে না, কারণ তোমাদের শুধু শুধু সময় নষ্ট হবে। আজ এই পর্যন্তই, আর দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।